খেতে যাবি? আপনারাও যাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই তো কিছুদিন আগে আপনাদেরকে একটা ইয়ে দিয়েছিলাম, কি বলে ভিডিও দিয়েছিলাম, যেগুলো সব ছোট ছোট ছিল। এখন তো এগুলা বিক্রির উপযোগী হয়ে যাচ্ছে। যে কিছু কিছু ওইদিকে কাটাও হয়ে গেছে, বিক্রির জন্য প্রস্তুত হচ্ছে। আর
না তুমি
আর এখন আমি এগুলাই একটু দেখতে আসলাম বিকালবেলা, যে আশপাশে এখন কুয়াশাচ্ছন্ন হয়ে যাচ্ছে, তাই একটু দেখতেছি। এই যে এই যে কফিগুলা বড় হয়ে গেছে প্রায়, এগুলা আর কয়েকদিনের দু চার দিনের মধ্যেই বিক্রি করে ফেলবে।
আমি জানি না
হুম তো এই তো কিছু কিছু বিক্রি হয়েও গেছে, ক্ষেত কিছুটা খালি হয়ে গেছে এখন, অন্য কিছু যে ক্ষেত কিছুটা খালিও হয়ে গেছে। তো কাটতেছে, এক পাশ থেকে কাটতেছে, অন্য পাশ থেকে বড় হচ্ছে। এই তো কেউ কেউ আবার শাকও উঠাইছে, যে শাক শাক উঠাইছে, শাক রান্না করবে। কি দিয়ে রান্না করলে ভালো হবে, কে কিভাবে খান আমাকে একটু কমেন্টসে জানায়েন। আমি তো ওগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই, তো আমাকে
দেখা তো চিংড়ি মাছ দিয়ে দিস.
কমেন্টসে জানায়েন। অনেকে আবার নিরামিষও খায়, এই আর কি। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে আমার বাসার আশপাশে আসলে অনেক সুন্দর এই যে বাঁধাকপি বড় হচ্ছে, বাঁধাকপি অনেকটা বাইরে গেছে এই আর কি। তো বাঁধাকপির ক্ষেত এটা, তো কপি সাজানো হচ্ছে, পাশে লাল শাক হচ্ছে, যে কেউ শাক উঠাইতেছে এই আর কি। এদিকে লাল শাক উঠাই ফেলছে বিক্রি করার জন্য। আমিও এখান থেকে নিয়ে রান্না করব। অলরেডি রান্না করে ফেলছি, আজকে কিছু খাওয়া হয়ে গেছে, তো আরেক দিন রান্না করব লাল শাক। এদিকে আবার ধনে পাতা হয়েছে, ধনে পাতা লাগাইছে, তো এগুলো এখনো বড় হয়নি। ওদিকে টমেটো গাছ, টমেটো গাছ হয়েছে, এখনো টমেটো ধরতেছে, অল্প ছোট ছোট আছে আর কি। তো আমার আশপাশের পরিবেশটা কেমন সবাই একটু কমেন্টসে জানাবেন। এই হলো আমার বাসা, ওই যে আমার বাসার ছেলের বাবা অনেক কাজ করতেছে। ছেলের বাবা বাড়ির বাইরে যত কাপড় দিয়ে আসছি, যা যা নিয়ে যাওয়ার ঘরে সব নিয়ে যাচ্ছে। সে অনেক কাজ করে অবশ্য, আর সে একটু অন্যরকম, বাসায় সব ধরনের কাজই সে করতে পারে, কিন্তু আমরা করতে দেই না। মূলত আমরা না থাকলে সব কাজ করে। এটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। আমার মন চায় আমি বেশিরভাগ সময় বাইরে বাইরে থাকি, তাহলে সে সব কাজ করে রাখবে। এই যে দুজন আসছে, তাড়াতাড়ি শাক উঠায় নিয়ে আসতেছে। তাদের আবার শাক খুব ফেভারিট। পিছনের জন তো শাক ছাড়া কিছু বুঝেই না, উনি আবার শাক খুব খায়। উনি আবার ডায়েট করে তো শাকই খায়, আর কিছু খায় না। আর এই যে উনি যে আছেন একজন, উনি খালি মাইনষিরে খাওয়ায়। এই যা কিছু লইব সব খালি মাইনষিরে খাওয়াইব, কইব যে হে হেরে দিবি, হেরে দিবি, হেরে দিবি, এ এরকম আর কি। আমি আবার অনেক ধরনের লোক নিয়ে চলাফেরা করি। এই যে একজন আছে, উনি কইব আমি এডি খাইলেই চলে, আমার আর লাগে না, মানে আম করে আর দিব না, বুঝছেন? অনেক ধরনের লোক নিয়েই আমি চলি।
তিনটে যাই গিয়া।
এই হলো কলমি শাকের মালা।
কইদা যাইতা গা তুমি?
এই যে দেখেন
কইদা যাইতা?
এ ব্লাউজের কাপড় চাকর দিলে এই প্যাক আবার আমি আবার এমনি শালটা গুলো তিনটে দিতে লইলি।
কত লম্বা হইছে, উঠাই দেই উপরে। ভালো লাগতেছে আমার কাছে, আপনাদের কেমন লাগতেছে বলেন তো? সুন্দর হয়েছে না মালাটা?
আমি দেখি একটা দৌড় দি। হাই রে ব্লগার।
এই যে টমেটো হয়ে গেছে আমার বাড়ির পাশে, অনেক সুন্দর
এই যে কলমি শাক।
হুম।
টমেটো গাছ। এই আর কি টমেটো হয়ে গেছে, টমেটোগুলা দেখতে ভালোই লাগতেছে।
শাক আছে আরামটা।
এই যে টমেটো হয়েছে,
কানগুলো উঠে
কত খাইবো?
এই যে টমেটো, সুন্দর টমেটো।
এন্দা এন্দা কি রাস্তা?
দেখেন এই গাছটা আসলে পড়ে গেছে, পেঁপে গাছটা পড়ে গেছে,
এ বেটি খরাস কে?
হ্যাঁ, ফসল করে দিও, খারাপ না বাবা।
পড়ে যায়ও ফল দিচ্ছে। কত ভালো গাছটা, কত সুন্দর পেঁপে,
পেঁপেটি উঠেছে তোর এটাতে,
পরে মনে পেপে হয়ে যায়।
সুন্দর।
তোর মোবাইলে উঠাতে কোন।
এইখানে হলো পালং শাকের ক্ষেত করছে, যে পালং শাক, পালং শাক হয়ে গেছে।
হ্যাঁ, ওরে পেটে মনে খরচ হচ্ছে খালি।
দু একদিনের মধ্যে এটা উঠায় ফেলবে, এখান থেকে নিয়েও আমি পালং শাক খেতে পারবো।
তুই যে ব্যাগের ভিতরে ব্লাউজের কাপড় তো খালি আনছে আনতে
তো তাজা তাজা শাক খেতে অনেক ভালোই লাগে।
আমার
সব কিছুর ওপরে ওই যে ফুলকপি নিয়ে আসতেছে, ওগুলা বিক্রি করবে সকালবেলা। এই তো আপনাদেরকে আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম, কেমন হয়েছে আপনার পাশে থেকে একটু আমাকে বলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।